নমস্কার বন্ধুরা, আমি প্রতীক। আজ তোমাদের শোনাবো জাতক সমগ্রের 36তম এপিসোড। এই এপিসোডে আজ রয়েছে দুটি গল্প। প্রথমটি মশক জাতক। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই subscribe করে দিও। বারাণসী রাজা ব্রহ্মদত্তের সময়ে বোধিসত্ত্ব একবার বণিক কুলে জন্মগ্রহণ করেন। তিনি বাণিজ্য করে জীবিকা নির্বাহ করতেন। তখন কাশী রাজ্যের এক দূরগ্রামে অনেক সূত্রধর বাস করত। সেখানে একদিন এক বৃদ্ধ সূত্রধর একখণ্ড কাঠ কেটে সেটিকে চৌকস করেছিল। তার মাথা জুড়ে টাক ছিল। সে যখন এখানে কাজ করছিল তখন একটি মশা এসে তার মাথার উপর বসে হুল ফুটিয়ে তাকে দংশন করল। বোধিসত্ত্ব ছেলে তার কাছে বসেছিল। তখন সে সূত্রধর তার ছেলেকে বলল, বাছা, আমার মাথায় একটি মশা হুল ফুটে দিয়েছে, তুমি তাড়িয়ে দাও। ছেলে বলল, বাবা, আপনি স্থিরে বসে থাকুন, আমি এক ঘায়েই মশাকে মেরে ফেলছি। ঠিক এই সময় বোধিসত্ত্ব নিজের পণ্যদ্রব্য নিয়ে গ্রামে বাণিজ্য করতে গিয়ে সেই সূত্রধরের বাড়িতে উঠলেন। সূত্রধর তখন তার ছেলেকে আবার বলল, বাছা, মশাটা তাড়িয়ে দাও। ছেলেটি তখন একটি ধারালো কুড়াল তুলে পিছন থেকে মশা মারি মশা মারি বলে এক আঘাতে সেই বৃদ্ধ সূত্রধরের মাথা দুখণ্ড করে ফেলল। বোধিসত্ত্ব এই কাণ্ড দেখে বিস্ময়ে অবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, এমন নির্বোধ বন্ধুর চেয়ে পণ্ডিত শত্রুও ভালো। পণ্ডিত বা বুদ্ধিমান শত্রু অন্তত দণ্ড ভয়েও নরহত্যা করে না। এরপর তিনি এক নীতি উপদেশ দিলেন। মশা মারতে গিয়ে মহামূর্খ পুত্র পিতাকে বধ করল। তাই তিনি বলেন, নির্বোধ বন্ধু অপেক্ষা শত্রু অনেক ভালো। এই বলে বোধিসত্ত্ব অন্যত্র চলে গেলেন। সূত্রধরের জ্ঞাতি বন্ধুগণ তার মৃতদেহ সৎকার করল। এবার শোনাবো দ্বিতীয় গল্পটি, রোহিণী জাতক। ব্রহ্মদত্ত যখন বারাণসীর রাজা ছিলেন তখন বোধিসত্ত্ব শ্রেষ্ঠীকুলে জন্মগ্রহণ করেন। পিতার মৃত্যুর পর তিনি শ্রেষ্ঠী পদে নিযুক্ত হন। শ্রেষ্ঠী বোধিসত্ত্বের রোহিণী নামে এক দাসী ছিল। একদিন রোহিণীর মা ধান ভাঙার জায়গায় শুয়েছিল। তার গায়ে মুখে অনেক মাছি বসছিল। রোহিণীর মা তখন তার মেয়ে রোহিণীকে বলল, বাছা, মাছিগুলো তাড়িয়ে দে তো। মাছি তাড়াতে গিয়ে রোহিণী একটি কোড়ালে আঘাতে তার মার প্রাণ সংহার করল। তখন কপালে করাঘাত করে মা মা বলে কাঁদতে লাগলো। এই ঘটনার কথা শুনে বোধিসত্ত্ব বললেন, মিত্র যদি মূর্খ হয় তাহলে সে হিত করতে গিয়ে বিপরীত করে। বুদ্ধিমান শত্রুকে তত ভয় নেই। তার সাক্ষী দেখো এই রোহিণী দাসী। সে মাছি তাড়াতে গিয়ে মার প্রাণনাশ করে এখন কপালে করাঘাত করে কাঁদছে। বোধিসত্ত্ব এইভাবে মূর্খ পণ্ডিতের পার্থক্য সম্বন্ধে এই নীতি উপদেশ দান করেছিলেন। নমস্কার।